শেরপুরের নালিতাবাড়ী উপজেলার মায়াঘাসি সীমান্ত ও সংলগ্ন হালুয়াঘাটের গোবরাকুড়া সীমান্তে পৃথক অভিযানে নয়টি ভারতীয় গরু এবং দুশো পঞ্চাশটি মোবাইল ডিসপ্লে জব্দ করেছে রামচন্দ্রকুড়া ও গোবরাকুড়া ক্যাম্পের বিজিবির সদস্যরা। রোববার ভোররাতে মায়াঘাসির বাংলা মোড় সংলগ্ন শালবন ও গোবরাকুড়া এলাকা থেকে এসব জব্দ করা হয়। তবে বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে গেছে বলে জানায় বিজিবি। ময়মনসিংহ বিজিবি উনচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসানের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে রোববার ভোররাতে নালিতাবাড়ী উপজেলার মায়াঘাসি বাংলা মোড় এলাকার শালবনে অভিযান চালায় টহলরত বিজিবির সদস্যরা। এ সময় তাদের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে যায়। পরে চোরাই পথে আনা নয়টি ভারতীয় গরু জব্দ করা হয়। এদিকে হালুয়াঘাটের গোবরাকুড়া এলাকা দিয়ে টহলরত বিজিবির সদস্যরা অভিযান চালালে দুশো পঞ্চাশটি মোবাইল ডিসপ্লে ও একটি ইজি বাইক জব্দ করা হয়।